কেমন আছো বন্ধু তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আমার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। দেখতে থাকো, আমার কিছু ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। আমার যেমন আমার মেয়েকে নিয়ে সানডেতে নাচতে নিয়ে গিয়েছিলাম, ও নাচ করতে ভালোবাসে তাই ওকে নিয়ে গিয়েছিলাম। তো দেখো সেইখানকার কিছু ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, যেহেতু সোমবার, তৃতীয় সোমবারের সাথে সাথে এটাও তোমাদের সাথে শেয়ার করলাম। আমার মেয়ের নাচ কেমন লাগলো, ওরা দেখো নতুন নাচ শিখছে। আর এই পুচকুটার সামনে শুধু ঘুরে ঘুরে বেড়াচ্ছিলো, খুব ভালো লাগছিলো ওটাকে। ও নাচ করছে আর শুধু খেলে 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 ঘুরে ঘুরে আবার সামনে চলে আসে। দেখো ও নাচ কিন্তু ঠিক করে শিখছে না, আমার খুব ভালো লাগছিলো মেয়েটাকে। মাঝে মাঝে করছে, ঘুরে ঘুরে আসছে, ও দেখছে, করছে, আবার চলে যাচ্ছে। জানো না, ও পুচকু তো বদমাশি করছে, কিন্তু কিছু বলতে পারছে না, যেহেতু সবার থেকে ওই মেয়েটা খুবই ছোটো। নামটাও ওর খুব সুন্দর, নামটা ভুলে গেছি যেহেতু একদিন থেকে দেখলাম ফার্স্ট। আরও সবাইকে দেখেছি কিন্তু এই মেয়েটাকে ফার্স্ট দেখলাম।
তো মাঝে মাঝেই বলছে মিস জল খাবো, চলে যাচ্ছে জল খেতে। আর মিস সবাইকে দেখিয়ে দেখিয়ে শিখিয়ে দিচ্ছে। অন্য অন্য দিন 4-5 জন আসে, আজকে কমই এসছে। এদেরকে সব ডান্স বাংলা ডান্সের অডিয়েন্সে পরে নিয়ে যাবে, এরা আগে ভালো পাকাপোক্ত হয়ে যাক। মানে এরা যাদের নাচ শেখায় সবকটাই মানে প্রাইজ পাওয়া, বুঝেছো? যারা ডান্স বাংলা ডান্সে নাচে এদের ফটো আছে, তোমাদের আগের ভিডিওটা আমি দিয়েছিলাম। তো এদের যে মেন মিস, সে মাঝে মাঝে আসে, সে সবসময় আসে না, সে মাঝে মাঝে দেখাশোনা করতে আসে যে কেমন কি নাচ হচ্ছে না হচ্ছে। আর এরা হচ্ছে শেখায়। প্রতিদিন 4-5 জন করে থাকে। তো বৃষ্টি ওয়েদারের জন্য বৃষ্টি যা শুরু হয়েছে কদিন ধরে বন্ধুরা, তোমরা তো দেখতেই পাচ্ছ, তার জন্য হয়তো কয়েকজন আসেনি, এই মিসটা একাই ছিল। আর আমি পুরোটাই ওদের সাথে বসেছিলাম, কেননা আমার ফোনটায় গানটা জোরে বাজছিল আর সবার ফোনেই আসতে বাজছিল। তো আমার ফোনে গান চলছিল আর ভিডিও করছিলাম। লাস্টের ভিডিওগুলো আমি করতে পারিনি, সেগুলো করতে পারিনি যেহেতু আমার ফোনে গান চলছিল। আর এগুলো হচ্ছে আগে ওদেরকে প্র্যাকটিস করা ছিল সেইগুলো, আর যেটা গানের সাথে করিয়েছে সেই ভিডিওটা আমি তুলতে পারিনি যেহেতু আমার ফোন দিয়েই বাজছিল। আর সবার ওখানে ফোনের থেকে আমার ফোনের সাউন্ডটাই আর কি বেশি ছিল, তো ওই জন্য আমাকে বসিয়ে রেখেছিলো যে ওর তুমি চলে গেলে নাচাতে পারবো না, যেহেতু গানের সাথে সাথে দরকার নাচটা। অন্যদিন বক্স ফিট করে বক্স দিয়ে লাগায়, গান চালায়, তো সেটা হয়নি, আর কিছু করার নেই। এটা হচ্ছে আগের, মানে আমি মেয়েকে নিয়ে যখন ঢুকছি আর কি সেই টাইমটায়, আমি আর এই যে পাশের বাড়ি ও মানে আমার মেয়ের বান্ধবী, তার মা আর আমি দুজন মিলে চলে এসেছি। এই আজকে নতুন, আর আমার 2 সপ্তাহ হলো আমি আসছি। এই আজকে নতুন, আর মাম্পি এখনও আসেনি, ও আসবে, চলে আসবে। দেখো মাঠটা কত বড়, আর পুরো মেঘলা ওয়েদার, কিছুক্ষণ পর থেকে আবার বৃষ্টি শুরু হবে। আমার মেয়ে দেখো ভোর পরের দিন, এটা ভোরবেলায় উঠেছে, মুখটা দেখেছো ঝুঁটি বেঁধে দিয়েছে, আর মুখটা দেখো, মানে ভিডিও করলে সকালবেলাও রেগে যায়, এমনি সময় করো অসুবিধা নেই। তারপরে মেয়েকে স্কুল পাঠিয়ে ঘরে শ্যাম্পু করলাম, যেহেতু গঙ্গায় গিয়ে শ্যাম্পু করতে নেই, ঘরে শ্যাম্পু ট্যাম্পু করে ঘরের সব কাজকর্ম সেরে আমি আমার যা আর পাশের বাড়ির একটা দিদি, লক্ষ্মী দি আজকে যায়নি, ও আজকে যায়নি, যে পাশের বাড়ির দিদি তিনজনে মিলে বেরিয়ে গেলাম। এখানে দাঁড়িয়ে আছি, একজন জল আনতে দেবে গঙ্গা জল, তো সেখান থেকে বোতলটা নিয়ে অন্যজন অনেকক্ষণ টোটোর জন্য দাঁড়িয়ে আছি, তো টোটো পাওয়া যাচ্ছে না বলে লাস্টে তোমাদের দাদাভাইকে ফোন করলাম, ও এসেই আমাদেরকে নিয়ে গেছে, আবার নিয়ে এসছে। তো অনেক টোটোওয়ালা দাঁড়াচ্ছিল না, যেহেতু সকালবেলা তো সবার কাজের চাপ থাকে, সেই জন্য আর কি। দিয়ে দেখো গঙ্গায় নেমে গেছি, এবার আর কি চান করতে নামবো, তারপরে জল ঢেলে একদম বাড়ি যাব, গিয়ে আবার টিফিন করতে হবে, মেয়ে চলে আসবে স্কুল থেকে। তো ভিডিওটা দেখতে থাকো, আর কেমন হয়েছে সবাই সুন্দর সুন্দর কমেন্ট করো, আর সবাই আমার পাশে থেকো, আমিও তোমাদের পাশে আছি, ঠিক আছে? তো সবাই দেখতে থাকো। আর একটা লাস্ট সোমবার, সেটাই তোমাদের সাথে শেয়ার করব, তারপরে আর সোমবার দিয়ে আর ভিডিও ছাড়বো না, ওখানেই শেষ হয়ে যাবে। তো চলো দেখতে থাকো ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানিও। চলো টাটা।